আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনা ও তার দোসরদের নথি চাওয়ার পরে সচিবালয়ে আগুন। শেখ হাসিনা এবং তার দোসরদের নথি চাওয়ার পর সচিবালয়ে ভয়াবহ আগুন লাগা এবং অনেক নথি পুড়ে যাওয়া দেশের মানুষকে ভাবিয়ে তুলেছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় রিজভী বলেন, এই আগুনের ঘটনায় মানুষের মনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। এবারে জানাবো দেশের পরিস্থিতি নজরদারিতে রেখেছে সেনাবাহিনী। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যানগতভাবে অবনতি না হলেও অনেক ঘটনাই ঘটছে, তা নজরদারিতে রেখেছে bangladesh সেনাবাহিনী। পুলিশ সহ অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে তারা কাজ করছে বলে জানিয়েছে সেনা সদর। জানাবো দেশে ফিরে মিজানুর রহমান আজহারির ফেসবুক স্ট্যাটাস। মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মৌলানা ডক্টর মিজানুর রহমান আজহারি। মাহফিলে অংশগ্রহণ করতে তিনি দেশে এসেছেন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানিয়েছেন মিজানুর রহমান। এদিকে bangladesh বিমানে দুবাই ফেরত উড়োজাহাজ জব্দ। চোরাচালানে সোনা বহনের অভিযোগে বিমান bangladesh এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজটির একটি আসনের নিচ থেকে 2 কেজি 320 গ্রাম ওজনের সোনার বার জব্দ করা হয়। এরপরই বিকেলে কাস্টমস গোয়েন্দা এবং তদন্ত অধিদপ্তরের কর্মকর্তারা উড়োজাহাজটি জব্দ করেন। এবারে থাকছে সচিবালয়ে আগুন, উচ্চ পর্যায়ের কমিটি 3 দিনের মধ্যে প্রতিবেদন। সচিবালয়ে আগুনের ঘটনার কারণ এবং উৎস খুঁজে বের করতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিকে আগামী 3 দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একথা জানান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইতিহাসের সর্বনিম্নে ভারতীয় রুপির দরপতন। ইতিহাসের সবচেয়ে নিচে নেমে গেছে ভারতীয় মুদ্রা রুপির দাম। বৃহস্পতিবার ভারতীয় রুপির এই দরপতন হয়েছে। এ নিয়ে টানা 7 অধিবেশনে রুপির দাম তলানিতে গেছে। চলতি প্রান্তিকে ডলারের বিপরীতে রুপির পতন হয়েছে অনেকবার। বাণিজ্য ঘাটতির পাশাপাশি পুঁজি দেশের বাইরে প্রত্যাহার হবার কারণে রুপির এই দরপতন চলছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনা এবং তার দোসরদের নথি চাওয়ার পর সচিবালয়ে ভয়াবহ আগুন লাগা এবং অনেক নথি পুড়ে যাওয়া দেশের মানুষকে ভাবিয়ে তুলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, এই আগুনের ঘটনায় মানুষের মনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। চারিদিকে বিভিন্ন ঘটনায় আমরা ভয়ার্ত, ব্যক্তিগতভাবে নয়, রাষ্ট্রীয়ভাবে ভয়ার্ত। আমরা এর আগেও দেখেছি, যখন কোনো মন্ত্রী সচিবের বিরুদ্ধে জনগণের প্রতিবাদ আসে তখন সচিবালয়ের ফাইল গায়েব হয়ে যায়, আগুন লেগে যায়। বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, গতকালই সংবাদপত্রে দেখেছি অন্তর্বর্তী সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে। নথি চাওয়ার পর আগুন নিয়ে জনগণের মনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। সচিবালয়ের আগুনের ঘটনায় উচ্চ পর্যায়ের একজন নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটি তদন্ত কমিটি গঠনের দাবি জানান রিজভী। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ আরও বেশ কয়েকজন। দেশের পরিস্থিতি নজরদারিতে রেখেছে সেনাবাহিনী। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যানগতভাবে অবনতি না হলেও অনেক ঘটনা যে ঘটেছে তা নজরদারিতে রেখেছে bangladesh সেনাবাহিনী। পুলিশ সহ অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে তারা কাজ করছে বলে জানিয়েছে সেনা সদর। বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সেনাবাহিনীর military operation directorate staff colonel Intekhab Haider. দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে ধারণা দিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এর আগে গত ১৩ এবং ২৮শে নভেম্বর দুই দফা সংবাদ সম্মেলন করে সেনা সদর। গত ২৯শে নভেম্বর থেকে গতকাল পর্যন্ত সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বলা হয়েছে, এই ৪ সপ্তাহে সেনাবাহিনী ২৮টি অবৈধ অস্ত্র এবং ৪২৪ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এ সময় বিভিন্ন শিল্প কলকারখানায় ২৭টি অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছে সেনাবাহিনী। শিল্পাঞ্চল ছাড়াও গত এক মাসে ৪৫টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। এক মাসে ২০০ মাদক কারবারি সহ বিভিন্ন অপরাধে জড়িত ১,৪০৫ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা রক্ষায় গত ২০শে জুলাই থেকে মাঠ থেকে কাজ করেছে সেনাবাহিনী। ১৭ই সেপ্টেম্বর থেকে সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন তদূর্ধ্ব পদধারী কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে সরকার। এ সময় দায়িত্ব পালন করতে গিয়ে সেনাবাহিনীর ১২৩ জন সদস্য হতাহত হয়েছেন, মারা গেছেন একজন। দেশে ফিরে মিজানুর রহমান আজহারির স্ট্যাটাস। মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মৌলানা ডক্টর মিজানুর রহমান আজহারি। মাহফিলে অংশগ্রহণ করতে দেশে এসেছেন তিনি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানিয়েছেন মিজানুর রহমান। পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছলাম। দীর্ঘ ৫ বছর পর বাধাহীনভাবে আবারও প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কুরআনের মহতী আয়োজনে অংশগ্রহণ করছি। তিনি লেখেন, উদ্বোধনী প্রোগ্রাম হিসেবে আগামীকাল কক্সবাজারের পেকুয়ার বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানে আলোচনা পেশ করব। এটি একটি ওয়ার্ম আপ প্রোগ্রাম। মূলত নতুন বছর ২০২৫ জানুয়ারি থেকে বিভাগীয় সফর শুরু হবে ইনশাআল্লাহ। তিনি আরও লিখেছেন, প্রতিটি বিভাগে একটি করে প্রোগ্রামে অংশগ্রহণ করবার ইচ্ছা আছে। রব্বে করিম নব উদ্যমে এই দাওয়াতি অভিযাত্রায় যুক্ত রাখুন। আমাদের প্রচেষ্টায় ভরপুর বারাকা দিন। প্রজন্ম ক্ষুধা নিবারণের বুদ্ধিবৃত্তিক উপায় ইসলামের শাশ্বত বাণী উপস্থাপনের তৌফিক দিন। এর আগে প্রায় 4.5 বছর পর চলতি বছরের ২ অক্টোবর দেশে ফিরেছিলেন তিনি। মাত্র ৯ দিন দেশে অবস্থানের পর ১১ অক্টোবর আবারও মালয়েশিয়ায় চলে যান আজহারি। অক্টোবরের পর ডিসেম্বরে আবারও দেশে ফিরলেন তিনি। মিজানুর রহমান আজহারি ১৯৯০ সালের ২৬শে জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক। তার পরিবারে মা, বাবা এবং এক ভাই রয়েছেন। মিজানুর রহমান ঢাকার ডেমরায় অবস্থিত দারুজ্জান্নাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে ২০০৪ সালে দাখিল, ৬ সালে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হন। ২০০৭ সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করবার জন্য মিশরে যান। সেখান থেকে department of Tafsir and Quranic science থেকে ২০১২ সালে শতকরা ৮০ ভাগ সিজিপিএ নিয়ে অনার্সে উত্তীর্ণ হন। মিশরে ৫ বছর শিক্ষাজীবন অতিবাহিত করবার পর ২০১৩ সালে মালয়েশিয়ায় যান। সেখানে গার্ডেন অব নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন করেন। ওই বিশ্ববিদ্যালয়ের department of Quran and Sunnah studies থেকে ২০১৬ সালে পোস্ট গ্রাজুয়েশন শেষ করেন। Bangladesh বিমানে দুবাই ফেরত উড়োজাহাজ জব্দ। চোরাচালানে সোনা বহনের অভিযোগে বিমান bangladesh এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজটির একটি আসনের নিচ থেকে ২ কেজি ৩২০ গ্রাম ওজনের সোনার বার জব্দ করা হয়। এরপরে বিকেলে কাস্টমস গোয়েন্দা এবং তদন্ত অধিদপ্তরের কর্মকর্তারা উড়োজাহাজটি জব্দ করেন। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ জব্দের ঘটনা এটি প্রথম বলে জানিয়েছে কর্মকর্তারা। এক দশক আগে ঢাকায় চোরাচালানে সোনা বহন করবার অভিযোগে দুটি উড়োজাহাজ জব্দ করবার নজির রয়েছে। জব্দ করা উড়োজাহাজটি চট্টগ্রাম যাত্রীদের নামিয়ে সকালে ঢাকার শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়। জব্দ অবস্থায় এটি যাত্রী পরিবহনের কাজে ব্যবহার করতে পারবে কিনা জানতে চাইলে কাস্টমস গোয়েন্দা এবং তদন্ত অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ মিনহাসউদ্দিন জানান, যাত্রী পরিবহনের স্বার্থে ন্যায় নির্ণয়কারী কর্মকর্তা চাইলে তিনি বিমান bangladesh এয়ারলাইন্সের জিম্মায় দিতে পারেন। উড়োজাহাজটি আজ সকালে সংযুক্ত আরব আমিরাত থেকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সহযোগিতায় এই উড়োজাহাজে ৯ জে আসনের নিচ থেকে ২ কোটি ৬০ লাখ টাকা মূল্যমানের ২ কেজি ৩৩০ গ্রাম ওজনের ২০টি সোনার বার জব্দ করেন কাস্টমস গোয়েন্দা কর্মকর্তারা। এই অভিযানে অংশ নেন বিমানবন্দরের নিরাপত্তা শাখার কর্মীরাও। এই ঘটনায় ওই আসনের যাত্রী আতিয়া সামিয়াকেও গ্রেপ্তার করা হয়েছে। তার বাড়ি রাজশাহীর বোয়ালিয়া থানা এলাকায়। তার বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কর্মকর্তারা জানান, গ্রেপ্তার আতিয়া সামিয়া সংযুক্ত আরব আমিরাতে Ocean Gold and Diamond Jewellery নামের একটি দোকানে বিক্রয়কর্মী হিসেবে কাজ করেন। দেশেও তিনি অনলাইনে সোনা বিক্রি করেন। কাস্টমস গোয়েন্দা এবং তদন্ত অধিদপ্তরের কর্মকর্তারা জানান, সোনার বারগুলো উড়োজাহাজের আসনের নিচে বিশেষ কায়দায় প্লাস্টিকের টেপ দিয়ে মোড়ানো ছিল। উড়োজাহাজটির কারো সহযোগিতা ছাড়া কোনো যাত্রীর পক্ষে এভাবে সোনার বার লুকানো সম্ভব নয়। জব্দ করা বোয়িং 777ER মডেলের উড়োজাহাজটির মূল্য দেখানো হয়েছে ১,০০০ কোটি টাকা। এ ঘটনায় বিচারাদেশের জন্য নথি চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে কাস্টমস গোয়েন্দা কর্মকর্তারা। জানতে চাইলে কাস্টমস গোয়েন্দা এবং তদন্ত অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ মিনহাসউদ্দিন জানান, চোরাচালানের পণ্য বহন করা কাস্টমস আইন অনুযায়ী এই উড়োজাহাজটি জব্দ করা হয়েছে। এতে বিমান bangladesh এয়ারলাইন্সও জবাবদিহিতার মধ্যে আসবে। ইতিহাসের সর্বনিম্ন ভারতীয় মুদ্রার রুপির দর। ইতিহাসের সবচেয়ে নিচে নেমে গেছে ভারতীয় মুদ্রা রুপির দাম। বৃহস্পতিবার ভারতীয় রুপির এই দরপতন হয়েছে। এ নিয়ে টানা ৭ লেনদেনে অধিবেশনে রুপির দাম নেমেছে। চলতি প্রান্তিকে ডলারের বিপরীতে রুপির পতন হয়েছে অনেকবার। বাণিজ্য ঘাটতির পাশাপাশি পুঁজি দেশের বাইরে প্রত্যাহার হবার কারণে পুঁজির এই দরপতন চলছে। বৃহস্পতিবার প্রতি ডলারের দাম দাঁড়ায় ৮৫.২৪২৫ রুপি। রুপির ইতিহাসে এটি সর্বনিম্ন দাম। রুপির ইতিহাসে এটি সর্বনিম্ন দর। চলতি বছরের অক্টোবরের শুরু থেকেই রুপি ১.৭৪% দাম হারিয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২২ সালের জুলাই সেপ্টেম্বরে প্রান্তিকের পর আর্থিক বাজারে এই প্রথম এক প্রান্তিকের সবচেয়ে খারাপ পারফরমেন্স করতে যাচ্ছে রুপি। ভারতের বৈদেশিক বাণিজ্যের লেনদেনে ভারসাম্য স্থির হচ্ছে না। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বেড়েছে, যা বন্ডের বিপরীতে অতিরিক্ত মুনাফা পাওয়া যাচ্ছে। এসব কারণে ডলারের বিপরীতে ভারতীয় রুপি তার মূল্যমান হারাচ্ছে।